মানে ইন্ডিয়ান আর্মির আন্ডারে তাকে ট্রেনিং মেনিং তার পরিচালনা সবকিছু কিছু কিন্তু দিত মুজিব বাহিনী কাদরিয়া বাহিনী এরা কিন্তু পরিচালনা করত ভারতীয় ইন্টেলিজেন্স ফোর্সের মাধ্যমে আমাকে মুজিব বাহিনীকে ট্রেনিং দিল মানে ভারতীয় মেজর কি নাম সুজন সিং সেই করেছে এবং তারা কিন্তু না একটা তারা ইন্ডিপেন্ডেন্টল তারা থেকে অর্ডার তারা নিজেরা নিজের নিজেরা নিজেরাই কি করতো তারা নিজেরা জানে বলেছে তারা ইন্ডিয়ার কন্ট্রোল ছিল যে মুক্তিযুদ্ধ এটা হেড আন্ডারে আমরা করেছি আর আমি বললাম যুদ্ধের সময় আমি ছিলাম

পার্সোনাল একটা ওয়ারেন্টি ছিল শেখ মুজিব নাকি ইন্ডিয়াতে ভাই গেছে ভাই যে আসে কিছু একটা মানে আহ

তাদের সিদ্দিকী নাকি সাথে সাথে তখনো কিন্তু মুজিবনগরের সরকার ঢাকায় আসে নাই ইয়ে তাদের তখন কলকাতা সে নাকি কলকাতা ছুটে গেছে ছুটে যা সে মনে করেছিল যে তার বিচার টিচার হতে পারে ওখানে যায় নাকি তার যদি এটা আমার কাহিনী শোনা কাহিনী আমি শুনি জানি না সে ছুটে গেছে যাই ওনাকে বললো যে এই কাহিনী যে মানে ইয়েতে স্টেডিয়ামে যে ঘটনা ঘটছে এটা যেন জনসুখ সম্মুখে না আসে এবং এটা যেন কোনো বিচার টিচার না ঘটে নাহলে কিন্তু আমার আন্ডারে এখনো অনেক সৈন্য সম্বন্ধ আছে আমি কন্ট্রোল করতে পারি চিন্তা করো তখনকার সিচুয়েশন বাংলাদেশে ফ্লুইড এখনো কোন দিকে ঘটনার মোড় নাই বলা মুশকিল এই হয়তো মানে হাও বলে নাই বলে নাই কিছু না বলে আপাতত না তুমি তারপরে তো কাদের দিকে আনুষ্ঠানিক ভাবে শেখ মুজিবের হাতে তার অস্ত্র করে স্টেডিয়ামে বিরাট মানে ফ্যানফেয়ার মাধ্যমে সব দেওয়া হয় নাই লোকজন অনেকে আছে এবং কাজিয়া বাহিনী পরে রক্ষী বাহিনীতে যোগ দেয় এবং রক্ষী বাহিনী দেশের মধ্যে কি করেছে সবাই জানে তারপরে এবং ইয়েকে কাদের মানে কাদের সিকে তোমরা যারা ঠাঙ্গাইলের গভর্নর বানানো হয়েছিল আন্ডারে আনফর্চুনেটলি সেটা তার হয়